আপনি কল্পনা করুন, এমন এক শহর যেখানে বাতাসে অক্সিজেন নেই, ঠান্ডায় হাড় কাঁপে আর মানুষ বাঁচে যেন প্রতিদিন মৃত্যুর মোকাবেলা করে। এই শহরের নাম La Rinconada, পৃথিবীর সবচেয়ে উঁচু স্থায়ী মানব বসতি। কিন্তু প্রশ্ন হলো, মানুষ এখানে বাঁচে কিভাবে? La Rinconada অবস্থিত পেরুর আন্দিজ পর্বতে, সমুদ্র পর্বত থেকে পাঁচ হাজার একশো কিলোমিটার উপরে। এখানে বাতাসে অক্সিজেন এত কম যে নতুন কেউ গেলে একদিনের মধ্যে মাথা ঘোরা, বমি আর শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। কিন্তু এত ভয়াবহ পরিবেশেও পঞ্চাশ হাজারেরও বেশি মানুষ এখানে বাস করছে শুধু এক কারণে, সোনা। এ শহরটি একটি বিশাল সোনার খনির উপর দাঁড়িয়ে আছে আর মানুষ আসে এখানে স্বপ্ন নিয়ে, হয়তো একদিন সোনা পেয়ে যাবে। কিন্তু বাস্তবতা ভয়ঙ্কর। এখানে শ্রমিকরা বিনা পারিশ্রমিকে পুরো মাস কাজ করে আর মাস শেষে তারা খনি থেকে যে সোনা বের করে সেটাই তাদের মজুরি। বিদ্যুৎ নেই, পানি নেই, স্বাস্থ্য সেবা নেই, আর সোনার খনির পারদের বিষে এখানকার নদী, মাটি, এমনকি মানুষ সবই আজ ধ্বংসের পথে। La Rinconada আমাদের শেখায় মানুষ কতটা প্রতিকূল পরিবেশে শুধু টাকার লোভে বেঁচে থাকতে পারে, আর সেই টাকা কি ভয়ঙ্কর মূল্যে আসে। আপনি কি এমন শহরে থাকতে পারবেন? ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিন, শেয়ার করুন আর এখনই সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটিকে, যেন সকল আপডেট চলে যায় সবার আগে আপনার কাছে।